শুভ দুপুর বন্ধুরা, সবাই কি করছো? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেল? আমার এখনো হয়নি, এই বসেছি খেতে। তো চলো প্রতিদিনকার মতো আজকেও কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ভাত করেছি, এই দেখো করলা ভাজা, আচ্ছা এটা হচ্ছে আলু পোস্ত, ঠিক আছে, ঝিঙে আলু পোস্ত, আর করেছি মুগের ডাল। আজকে ডিম মাছ মাংস কিছু নেই, কেননা আজকে না আমাদের এখানে পুজো আছে। আর এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা কী করবো, নিরামিষ না, কিছু তো দিয়ে তো একটু খেতে হবে, তাই না? তো এটাই করেছি। আর এই যে আলু পোস্তটা দেখিয়ে দিই, এই যে আলু পোস্ত, ঠিক আছে। তো এটাই, এইটুকুই, কারণ আমাদের এখানে না আজকে কালী পুজো আছে, তাই এই আয়োজনটাই করতে হলো। তো তোমাদের কে কী খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তো একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। সবার কাছে আমার অনুরোধ রইল। আর সবাই খাওয়া দাওয়া করে নাও, হ্যাঁ। আর আমি আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো ভেবেছিলাম এক জায়গায় যাব, কিন্তু ওয়েদারের জন্য গরম এত ভালো লাগছিল না, তাই যেতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তাহলে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। টাটা।